সুপ্রভাত বন্ধুরা, আজকে একটা নতুন দিন, নতুন সকাল, ঠান্ডার সাথে রোদও উঠছে, বেশ ভালোই লাগে। আজকে আমার শাশুড়ির একটা যে দারুণ জনপ্রিয় রেসিপি, ওনার হাতের আলুর ঝোল। কী করে করি মানে ওনার মতোই চেষ্টা করব, তোমরা শুধু দেখতে থাকো কী দিয়ে কী করি, কীভাবে করি। বেশ ভালোই লাগে শীতকালে নতুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে আলুর ঝোলটা করতে বেশ ভালোই লাগে, খেতেও ভালো, বেশি তেল মশলাও লাগে না। আর আমার এই ভিডিওটা, আজকে এই নতুন ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই রোজকার মতো একই কথা, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, রেসিপিটা ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে কীভাবে এই আলুর ঝোলটা আমি রান্না করি। তাহলে চলো দেখাই কি করছি। সাধারণ একটা রান্না, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমি এখানে এক কড়াই জল বসিয়ে দিয়েছি আগেই। আর এখানে আমি কতগুলো নতুন আলু এই যে কেটে ধুয়ে রেখেছি, দেখো। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু নুন দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আলুটা ফুটতে থাক, তারপর দেখাচ্ছি কি দেবো কি করব। ঢাকাটা তুলে দেখি, দেখো ফুটছে তরকারিটা। এবার দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে, কতগুলো কাঁচা লঙ্কা আর একটা পাকা টমেটো দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে দেখি, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ। হলুদটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখি, দেখো। এবার এটা নামিয়ে নেবো। কড়াইটাকে ভালো করে ধুয়ে, কড়াইটা ধুয়ে নিয়ে এসেছি। 4-5টা শুকনো লঙ্কা একটু শুকনো খোলায় টেলে নেবো। এর মধ্যে একটু জিরে দিয়ে দেবো।
একটু ভেজে নেবো জিরে আর লঙ্কাটা। ভাজাটা হয়ে গেছে। এই যে ট্যাংরা মাছের মাথা, এটা ভেজে নেবো ভালো করে। কড়াটা দেখো গরম হয়ে গেছে। মাছের মাথাটা দেখো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তুলে এই আলুর ঝোলের মধ্যেই রেখে দেবো। সব তুলে নিয়েছি। এর মধ্যে দেবো 4-5টা শুকনো লঙ্কা, একটুখানি জিরে, আর দেবো একটুখানি রসুন। রসুন থেতো করে নিয়েছি। রসুনটা ভাজা হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে আমি এই আলুর ঝোলটা ঢেলে দেবো কড়াইতে। আলুর ঝোলটা ঢেলে দিয়েছি কড়াইতে। এবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ ফোটা অবধি। দেখো আলুর ঝোলটা কি সুন্দর ফুটছে। আর একটু নুনটা দেখে নেবো, একটু ঝোল ঝোলই থাকবে। এবার দিয়ে দেবো ওই যে শুকনো লঙ্কা আর জিরে যেটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ি করেছি, সেই মশলাটা। মশলাটা দিয়ে দিয়েছি। আর একটু ফুটলেই হয়ে যাবে আমার আলুর ঝোল।
ঢাকনা লাগবে না কোনো?
না না,
বাবু দিয়ে আবার বসে আছে কি করে?
দেখো এবার আলুর ঝোলটা রেডি হয়ে গেছে, পুরো রেডি আমার আলুর ঝোল। এবার নামিয়ে নিই। দেখো আমি গামলাতে নামিয়ে ফেলেছি আলুর ঝোলটা। সুন্দর একটা তরকারি রেসিপি কিন্তু এটা, বাড়িতে চেষ্টা করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে রাখবে, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তবে সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্ত।